সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আজকে বর্তমান বাজারে সর্বোচ্চ বড় মানের যে রসুনগুলা সেগুলা কী দামে বেচা কেনা হচ্ছে এবং বাজার চাহিদা কেমন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে রসুনের পরবর্তী যে কোনো ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক এবং আজকে বাজারে দেখে আসি সর্বোচ্চ বড় মানের যে ভালো রসুনগুলো সেগুলো কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা প্রথমে খুবই বড় সাইজের কিছু রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, খুবই ভালো রসুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বললো চাচা রসুনের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কত দাম বললো আপনার রসুনের?
এই কমলি 8,000 দাম বলে।
৮,০০০ টাকা দাম বলতেছে। চাহিদা কেমন বাজারে রসুনের?
আজকে একটু চাহিদা আছে ভালো, আজকে একটু ভালো।
চাহিদা ভালো। দর্শক, আমরা এখানে আরো কিছু ভালো দানা রসুন দেখতে পাচ্ছি, বড়। দেখুন আপনারা, ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছে।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে বাজারে?
রসুন বেশি নাই, এই অল্প, এখানে 22 কেজি রসুন আছে।
কত টাকা দাম বললো এটার?
এটার দাম বলছে আপনার 8,000, 8,100, 200, এই এর উপর কয়নি।
চাহিদা কেমন বাজারে রসুনের?
আছে একটু চাহিদা আছে মোটামুটি, অন্য হাটের থেকে আজকে একটু দাম একটু ভালোই আছে চাহিদা।
দর্শক, আমরা এখানে আরো কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, ভালো রসুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
19 কেজি।
19 কেজি। কত টাকা মন দাম বলতেছে এটার?
8,100, 200।
৮,১০০ 200। চাহিদা কেমন বাজারে রসুনের?
চাহিদা ভালো আছে,
বেড়েছে চাহিদা একটু আগের চাইতে,
অন্য হাটের থেকে চাহিদা ভালো আজকে।
আজকে একটু ভালো আছে অন্যটার চাইতে। তো দর্শক, সামনে আমরা আরও কিছু রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, সাইজটা একটু মাঝারি বর্ণের। ভাই নিয়ে আসতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনগুলার? ৮,০০০ টাকা বলতেছে। চাহিদা কেমন রসুনের বাজারে আজকে? মোটামুটি চাহিদা ভালো আছে। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এই রসুনগুলো আপনার?
জি আমার
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
2 বস্তা।
কত দাম বলছে এটার?
দাম বলতেছে ৮,২০০।
৮,২০০। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
বাজার আজকে চাহিদা বেশি। গত দিন মালের দাম ছিল ৭,০০০ টাকা,
একটু বেশি চাহিদা আজকে।
আজকে ১,০০০ বেশি, ১,১২০০ বেশি আছে।
দর্শক, বর্তমানে বাজারে রসুনের চাহিদাটা একটু বেড়েছে, তার সাথে সাথে দামটাও কিছুটা বেড়েছে। আমরা আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে রসুনের চাহিদা যেহেতু একটু কম, বাজারটা অনেকটাই কম ছিল, তবে বর্তমানে চাহিদা বাড়ার সাথে সাথে দামটা বেড়েছে। তো দর্শক, আজকের মতো এই ছিল রসুনের সর্বশেষ আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।